নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। সোমবারে ভক্তরা মহাদেবের বিশেষ পুজো আয়োজন করেন, ব্রত উপবাস রাখেন। মহাদেবের ব্রত উপবাস রাখলে খাবারের বিষয়ে আমাদের বিশেষ নজর দিতে হয়। এমন এমন খাবার রয়েছে যেগুলি সোমবারে খাওয়া নিষেধ মহাদেবের উদ্দেশ্যে ব্রত উপবাস রাখলে। আমাদের মধ্যে অনেকেরই হয়তো এ বিষয়ে সঠিক ধারণা নেই, তাই আজকের পর্বে আমরা জানব সোমবারে মহাদেবের উদ্দেশ্যে পুজো করলে, উপোস রাখলে আমরা কি খেতে পারবো উপোস ভাঙার পরে। অনেকেই প্রশ্ন করেন, আমরা কি ভাত খেতে পারি? আমরা কি লুচি পরোটা খেতে পারবো? বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আপনারা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সপ্তাহের প্রত্যেকটি বার ভিন্ন ভিন্ন দেবী বা দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। ভিন্ন ভিন্ন বারে ভিন্ন ভিন্ন দেবী বা দেবতার উদ্দেশ্যে পুজো করলে, ব্রত উপবাস রাখলে আমাদের মনস্কামনা পূর্ণ হয়, এমনটাই বলা হয়েছে আমাদের প্রাচীন পুঁথিতে এবং বিভিন্ন ধর্মগ্রন্থে। যেমন সপ্তাহের প্রথম দিন সোমবার, এই সোমবার দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তাই ভক্তরা সারা বছর ধরে মহাদেবের উদ্দেশ্যে সোমবার পালন করেন। বহু ভক্তরা ষোলো সোমবার ব্রত পালন করেন মনস্কামনা পূরণের জন্য। আবার অনেকে শ্রাবণ মাস বিশেষভাবে পালন করেন, ব্রত উপবাস রাখেন, পুজো করেন। অনেকেই প্রশ্ন করেন, ভোলে বাবার পুজো করলে ব্রত ভাঙার পরে আমরা কি ভাত খেতে পারবো? এই প্রশ্নের উত্তর হলো না, খাওয়া যায় না, নিষেধ রয়েছে। তবে ভাতের পরিবর্তে যারা ভাত ছাড়া আর কিছু খেতে পছন্দ করেন না, তারা কি খাবেন? একটি খাওয়া যায়, সেটি হলো আতপ চাল। আতপ চাল সৈন্ধব লবণ এবং সেখানে ঘি মিশিয়ে খাওয়া যায়, অনেকটা হবিষ্যন্নের মতো। একবারই গ্রহণ করা যায়। অনেক ভক্তরা এটি গ্রহণ করেন মহাদেবের পুজো করলে, ভোলে বাবার পুজো করলে সোমবারে। তাছাড়া আর কোনো চাল গ্রহণ করা যায় না। যদিও বহু ব্যক্তিরা বলেন সোমবারে মহাদেবের উদ্দেশ্যে ব্রত উপবাস রাখলে আতপ চালকেও অ্যাভয়েড করতে, কিন্তু অনেকেই আতপ চাল গ্রহণ করেন। আপনাদের পরিবারে যে নিয়ম রয়েছে সেই অনুসারে আপনি উপোস রাখুন এবং উপোসের শেষে ব্রত ভঙ্গ করুন। অনেকেই প্রশ্ন করেন, আটার লুচি, পরোটা বা ময়দা জিনিস খাওয়া যায় কিনা, সুজি খাওয়া যায় কিনা? না, খাওয়া যায় না। গম জাতীয় যে কোনো বস্তু যেগুলি গম থেকে তৈরি হয়েছে সেগুলি খাওয়া যায় না। আটা, ময়দা, সুজি এগুলো আমরা খেতে পারবো না। এমনকি বেসনও বর্জনীয় সোমবারে মহাদেবের পুজো করলে।
তবে আমরা কি খাবো? খাওয়ার মধ্যে অনেক কিছুই রয়েছে, যেমন আমরা সাবুদানা খেতে পারি। সাবুদানা যে কোনো ব্রত উপবাসের উপযুক্ত খাবার। উপোস ভঙ্গ করার পরে শুধুমাত্র মহাদেব নয়, অন্যান্য দেবী বা দেবতার পুজো করলে, ব্রত উপবাস রাখলে সাবুদানা খাওয়া যায়। সাবুদানার খিচুড়ি খেতে পারেন, সাবুদানাকে জলে ভিজিয়ে একটু চিনি মিশিয়ে খেতে পারেন, অনেকেই পছন্দ করেন এটি খেতে। এছাড়াও সাবুদানা এবং দুধ দিয়ে পায়েস তৈরি করে সেটি মহাদেবের উদ্দেশ্যে ভোগ হিসেবে নিবেদন করার পরে সেটিকে গ্রহণ করতে পারেন প্রসাদ হিসেবে। এছাড়াও সাবুদানার টিক্কি বহু ভক্তরা পছন্দ করেন। আপনার যেটি পছন্দ আপনি সেইভাবে এটিকে গ্রহণ করুন। তবে আতপ চাল ছাড়া যে কোনো চাল এবং গম জাতীয় কোনো জিনিস খাবেন না। সাবুদানা ছাড়াও আরও একটি খাবার, সেটি হলো বাজরা। বাজরাও ব্রত উপবাস রাখলে খেতে পারেন। বাজরা দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়। আপনারা আপনাদের টেস্ট অনুসারে বানিয়ে নিতে পারেন বাজরা। এছাড়াও আরো একটি রয়েছে, সেটির নাম হলো রাজগিরা বা অমরান্ত। এটিকে রামদানাও বলে। এটি সারা ভারতবর্ষ জুড়ে পাওয়া যায়, তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে। আপনারা ছবি দেখলে বুঝতে পারবেন। যদি চান তবে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। যে কোনো মুদির দোকানে বা সুপার মার্কেটে, গ্রসারি শপে পেয়ে যাবেন। এটি খুবই ভালো একটি খাবার। যারা ভাত খেতে চান না তাদের জন্য এবং যারা ডায়েটে রয়েছেন, প্রোটিনের একটি বিশাল উৎস হলো এটি। শুধুমাত্র তাই নয়, এটি হার্টের রোগীদের জন্য ভালো। এটি গ্লুটেন মুক্ত থাকে, সব থেকে বড় একটি বিষয়। রামদানার কথা বলছি। হাড়ের স্বাস্থ্য উন্নতি করে এটি, হার্টের জন্য ভালো এবং মধুমেহ বা ডায়াবেটিস যাদের রয়েছে তাদের জন্য এই খাবারটি খুব ভালো। অনেকে শুধু উপোস করার জন্য নয়, সারা বছর ধরে এটিকে খাদ্য তালিকায় রেখে দেন। রামদানা বা রাজগিরা বা অমরান্ত। শ্রাবণ মাসে ভগবান শিবের পুজোতে কোন পাতা এবং ফুল ভগবান শিবকে নিবেদন করবেন? আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পছন্দের ফুল, ফল এবং বিভিন্ন ধরনের পাতার ব্যবহার করা হয়। মহাদেবের সবচেয়ে পছন্দের পাতা হলো বেলপত্র, আমরা সকলেই জানি, এবং তার পছন্দের ফুলের মধ্যে ধুতুরা ফুল সবার আগে আসে। তবে ঋতু অনুসারে যে ফুল, ফল এবং পাতা পাওয়া যায় সেগুলো কিন্তু সেই দেবী এবং দেবতাকে অর্পণ করা হয়। বলা হয় সেই ফুল এবং পাতাতে সেই দেবী এবং দেবতা অত্যন্ত প্রসন্ন হন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অনেক। এই মাসটি অত্যন্ত পবিত্র একটি মাস। ভক্তরা পূর্ণ বিশ্বাস ভক্তি সহকারে পুরো শ্রাবণ মাস জুড়েই ভগবান শিবের আরাধনা করেন। শ্রাবণ মাসের সোমবার থেকে অনেকেই ষোলো সোমবার ব্রত শুরু করেন। পরপর ষোলোটি সোমবার এই ব্রত পালন করা হয়। বলা হয় ষোলো সোমবার ব্রত মা পার্বতী শুরু করেছিলেন মহাদেবকে পতি হিসেবে পাওয়ার জন্য।
ভক্তরা ভগবান শঙ্করের পুজো করেন মনস্কামনা পূর্তির জন্য। বলা হয় ভোলে বাবা অল্পেতেই সন্তুষ্ট। তাই শ্রাবণ মাসে ভক্তরা ভোলে বাবাকে সন্তুষ্ট করতে তার প্রিয় জিনিস ভোলে বাবাকে উৎসর্গ করেন। শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে। এই গুরুত্ব এমন, শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং এই মাসেই হলাহল বিষ পান করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন মহাদেব। শ্রাবণ মাসে শিবপুরাণ অনুসারে ভগবান শিবের পুজোতে যে ফুলটি অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন সেটি হলো ধুতুরা ফুল। ধুতুরা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় এবং বলা হয় ধুতুরা ফুল ঔষধ তৈরির কাজেও ব্যবহার করা হয়। এই ফুলের বীজ, এছাড়াও এর ফলও ব্যবহার হয়। আয়ুর্বেদ অনুসারে এর ব্যবহার, বিশেষ করে পাতা, বীজ এবং ফুলের ব্যবহার বহু রোগের চিকিৎসা করা হয়, তবে তার পরিমাণ সঠিকভাবে জানতে হবে। ধুতুরা ফুলের উৎপত্তি কিন্তু হয়েছিল সমুদ্র মন্থন থেকেই, এমনটাই ভক্তদের বিশ্বাস। বন্ধুরা, দ্বিতীয় যে ফুলটি মহাদেবকে অর্পণ করবেন সেটি হলো অর্ক বা আকন্দ ফুল। এটি নীল এবং সাদা দুই রকমই হয়। মহাদেবের অত্যন্ত প্রিয় এই ফুল। এই ফুলের মালা ভক্তরা মহাদেবকে নিবেদন করেন। অনেকে একান্নটি ফুল দিয়ে, অনেকে আবার একশো আটটি ফুল দিয়ে মহাদেবকে নিবেদন করেন আকন্দ। আকন্দ কিন্তু ধুতুরার মতো বিষাক্ত, তবে এর আয়ুর্বেদিক গুণও রয়েছে। সঠিকভাবে এবং সঠিক পরিমাণে তার ব্যবহার করা হয়। তৃতীয় যে ফুলটির কথা বলবো সেটি হলো মোগরা ফুল। মোগরা ফুল অত্যন্ত সুন্দর এবং সাদা রঙের হয়। সন্তান লাভের জন্য ভগবান শিবকে এই ফুল অনেকেই নিবেদন করেন। বন্ধুরা, মোগরা ফুলেরও রয়েছে ঔষধি গুণ। এছাড়াও মোগরা ফুলের গুঁড়ো দিয়ে তেল, ধূপকাঠি, সাবান, ক্রিম, এমনকি পারফিউমও তৈরি করা হয়। পরবর্তী যে ফুল সেটি হলো ব্লু ওয়াটার লিলি বা নীলপদ্ম। এই নীলপদ্ম সম্বন্ধে একটি বিশ্বাস রয়েছে, এক হাজার কানের ফুল নিবেদন করলে যে পুণ্য পাওয়া যায়, একটি নীলপদ্ম ফুল নিবেদন করলে সেই পুণ্য অর্জন হয়। লক্ষ্মী প্রাপ্তির জন্য এই ফুল কিন্তু খুবই উপকারী, এমনটাই বিশ্বাস। নীলকমল দেখতে খুব সুন্দর। নীলকমল ফুলটি মহাদেবেরও কিন্তু অত্যন্ত প্রিয়। বন্ধুরা, শিব পুজোতে সবসময় সাদা ফুল ব্যবহার করার চেষ্টা করবেন। রঙিন ফুলের মধ্যে হালকা হলুদ বা হালকা গোলাপি রঙের ফুল অর্পণ করতে পারেন। হিবিস্কাস বা জবা ফুলও শিব পুজোতে দেওয়া যায়, তবে সেটি যেন রক্ত জবা না হয়। হলুদ অথবা সাদা রঙের জবা কিন্তু মহাদেব পছন্দ করেন।
শিব পুজোতে আরও ব্যাপকভাবে ব্যবহৃত একটি ফুল হলো অপরাজিতা ফুল। এটি সাদাও হতে পারে, নীলও হতে পারে। শ্রাবণ মাসে শিব পুজোতে ভক্তরা প্রচুর অপরাজিতা মহাদেবকে অর্পণ করেন। অপরাজিতা ফুল মনস্কামনা পূর্তির জন্য অর্পণ করা হয়। এই অপরাজিতা গাছেরও রয়েছে ঔষধি গুণ। মাথা ব্যথা দূর করতে এবং মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর জন্য অপরাজিতা ফুলের বীজ ব্যবহার করা হয়। এই ফুলগুলি ছাড়াও আরও একটি ফুল রয়েছে, শিবলিঙ্গে অবশ্য অর্পণ করতে পারেন যদি পান, সেটি হলো শমী ফুল। শমী গাছের পাতা যেমন মহাদেবের পুজোতে অর্পণ করা হয়, ঠিক সেই রকম শ্রাবণ মাসে শমী ফুল অর্পণ করলে ঘরে ধন সম্পদের আশীর্বাদ পাওয়া যায়। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় এই শমী পাতা এবং এই শমী পাতার অর্থাৎ এই শমী গাছেরই ফুল হলো শমী ফুল নিবেদন করতে পারেন। শমী ফুল কিন্তু অন্যান্য দেবদেবীদের পুজোতেও ব্যবহার করা হয়, বিশেষ করে শনিদেবের পুজোতে এর ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, শিব পুজোতে বিশেষ করে শ্রাবণ মাসে মহাদেবের পছন্দের ফুলের কথা তো জানলাম, এবার জানবো মহাদেবের প্রিয় কিছু পাতার কথা। তবে এই পাতা যখন মহাদেবকে নিবেদন করবেন এবং ফুলও যখন নিবেদন করবেন, সেটি যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়া হয়। এছাড়াও সেটিতে যেন ছেঁড়া ফাটা না থাকে অথবা পোকায় কাটা না হয়, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। মহাদেবের প্রিয় পাতার মধ্যে সবার আগে আসে বেল পাতা। এছাড়াও ভাং পাতা মহাদেবকে অর্পণ করতে পারেন শ্রাবণ মাসে। শমী গাছের ফুলের কথা তো বললাম, শমী পাতাও অবশ্যই অর্পণ করুন। এছাড়াও পান সুপারি শিব পুজোতে অর্পণ করতে পারেন, অর্থাৎ পান পাতা। দূর্বা ঘাস মহাদেবকে অর্পণ করতে পারেন শিব পুজোতে, সেটি শ্রাবণ মাসেও হতে পারে বা বছরের অন্য কোনো সময়। এছাড়াও আরো কিছু পবিত্র গাছের পাতা শিব পুজোতে ব্যবহার করা যায়, যেমন ধুতুরা গাছের পাতা, অর্ক বা আকন্দ গাছের পাতা মহাদেবকে অর্পণ করতে পারেন। বন্ধুরা, ডালিম গাছের পাতাও শিব পুজোতে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও আম গাছের পাতা অর্থাৎ আম্রপল্লব শিব পুজোতে মহাদেবকে অবশ্যই নিবেদন করবেন। অশোক গাছের পাতা যদি আপনার কাছে থাকে সেটিও কিন্তু মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়াও হিন্দু ধর্মে আরও দুটি গাছের পাতা অত্যন্ত ব্যবহৃত হয়, সেটি শিব পুজোতেও ব্যবহার করা যায়। একটি হলো বট পাতা, আরেকটি হলো পিপল গাছের পাতা বা অশ্বত্থ গাছের পাতা। বলা হয় অশ্বত্থ পাতাতে ত্রিদেব বসবাস করেন, আর বট পাতা দীর্ঘ আয়ুর জন্য মহাদেবকে অর্পণ করা হয়। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।